আপনারা অনেকে আছেন Canva দিয়ে রিলস ভিডিও তৈরি করে রিলস ভিডিও তৈরি করার পরে আপনাদের রিলসে তেমন কোনো ভিউ পাচ্ছেন না। হয়তো আপনারা হিডেন যে সেটিংগুলো রয়েছে সেগুলো হয়তো আপনারা সঠিকভাবে সেটিং করেন নাই, তো যার ফলে আপনাদের ভিডিওতে ভিউ আসছে না এবং আপনাদের ভিডিওটিকে বুস্ট করছে না। কারণ আমরা আজকে দেখব কিভাবে সেই হিডেন সেটিংসগুলো আপনি ঠিক করবেন। তো সেটি করার জন্য সরাসরি আমি আমার ক্যানভার হোম পেজে চলে এসেছি। তো এখান থেকে সরাসরি ক্রিয়েট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি সরাসরি ক্রিয়েট অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা এখানে সার্চ করবেন। অনেকে আছে এই জিনিসটাই ভুল করে থাকে, অনেকে সোশ্যাল মিডিয়া পোস্ট অথবা ইউটিউব থাম্বনেল যেই ডিজাইনটি রয়েছে সেটি এখানে দিয়ে দেয়। তো এই ভুলটির কারণে হয়তো অনেক সময় আপনাদের রিলস ভিডিওগুলো সঠিকভাবে কাস্টমাইজ হয় না। তো এখানে সেই সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা ইনস্টাগ্রাম রিলস অথবা টিকটক ভিডিও যে কোনো একটি এখানে সার্চ করলে আপনাদের সামনে অনেকগুলো টেমপ্লেট দেখাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ইনস্টাগ্রাম রিলস লেখার পরে আমার সামনে বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখান থেকে সর্বপ্রথম যেই অপশনটি আছে এক হাজার আশি ইন্টু উনিশশো বিশ পিক্সেল, আপনারা সরাসরি এই অপশনটি চুজ করে নেবেন, ঠিক আছে। এটি হচ্ছে পারফেক্ট রেশিও নাইন is to ষোলো, ঠিক আছে। এই রেশিও দিয়ে ম্যাক্সিমাম ক্রিয়েটররা তাদের রিলস ভিডিওগুলো তৈরি করে থাকে। এবার আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় যেই অপশনটি রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। তো সেটি দেখানোর জন্য আমাকে অবশ্যই এই অপশনটিতে চলে যেতে হবে। আমি সরাসরি এই অপশনটি ওপেন করব। তো বন্ধুরা আমি সরাসরি এক হাজার আশি ইন্টু না উনিশশো বিশ পিক্সেল যেই ফরম্যাটটি রয়েছে সেই ফরম্যাটে চলে এসেছি। এবার এখান থেকে আমি আপনাদেরকে যে হিডেন সেটিংসটি রয়েছে, যে ভুলগুলো হয়তো আপনারা করছেন যার ফলে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না বা দিন দিন আপনাদের ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে, তো সেটি আমি দুটি প্রসেসে দেখিয়ে দিব। প্রথমে একটি ভিডিও আমি এখান থেকে ইনপুট করব। তো আমি প্রথম ভিডিওটি দিয়ে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আমি প্রথম ভিডিওটি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার ভিডিওটিকে একটু আমি কাস্টমাইজ করে নিব, দশ সেকেন্ডে রাখলাম, ঠিক আছে। মনে করুন Canva দিয়ে আপনি এই রিলস ভিডিওটি তৈরি করেছেন। এখন আপনি আমি যেই হিডেন সবচেয়ে ইম্পর্টেন্ট যেই বিষয়টার কথা বলছি বারবার, সেটি হচ্ছে আমরা যখন রিলসগুলো সঠিকভাবে কাস্টমাইজ করার পরে আমরা যখন এক্সপোর্ট করব, এখানে আমরা অনেক সেটিংস মিস করি, তো যেটির ফলে আমাদের আসলে রিলসগুলো তেমন একটি প্রপারভাবে আমরা আপলোড করতে পারি না বিধায় আমাদের রিলসগুলোতে ভিউজ কম আসে। তো চলুন আমি এটি কীভাবে আপলোড করবেন বা ওখান থেকে কী সেটিংসগুলো আপনাকে সঠিকভাবে প্রয়োগ করলে আপনার ভিডিওটি খুব সুন্দরভাবেই অ্যালগোরিদম বুস্ট করবে। তো এখান থেকে আমি সরাসরি শেয়ার নামের অপশনে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর বন্ধুরা আমি ডাউনলোডের অপশনে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন দেখাচ্ছে। প্রথমটি হচ্ছে এমপি ফোর ভিডিও, ঠিক আছে, আর দ্বিতীয়টি হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার মেইন কাজটি এক হাজার আশি পিক্সেল ফুল এইচডি নামের একটি অপশনে টোটাল এই ভিডিওটি আছে। তো আমি যদি এই ফরম্যাটে ভিডিওটি ডাউনলোড করি সেটি কেমন হবে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভিডিওটি ডাউনলোড করব। বন্ধুরা আমি এই ভিডিওটিকে ডিলিট করে আমি আরেকটি ভিডিও এখানে নিয়ে আসবো। আমি আপনাদেরকে পার্থক্যটা বোঝানোর জন্য জাস্ট এই মেথডটি দেখাচ্ছি। তো আমি এটি ডিলিট করে দিব। এবার আমি সেকেন্ড ভিডিওটি নিয়ে আসবো। আগের মতো এটিকে আবার কাস্টমাইজ করে নিব। ভিডিও সাইজটিকে আমি দশ সেকেন্ড করে দিব জাস্ট আপনাদের বোঝানোর সাথে। তো বন্ধুরা মনে করেন এটি হচ্ছে ভিডিও। এবার এখান থেকে এবার আমি শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে ডাউনলোড নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করব। তো ক্লিক করার পরে পূর্বের ভিডিওটি আমি ঠিক এই ফরম্যাটে আমি ডাউনলোড করেছিলাম। এবার আমরা কোথায় ভুল করি সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা বিভিন্ন ধরনের ফরম্যাট রয়েছে। এখানে আমি যদি এটিকে একটু বাড়িয়ে দিই, এটি ফুল ফোর কে রেজুলেশনে এটি আপলোড হবে, ঠিক আছে। তো এটি হচ্ছে প্রথম ভুল। এবার আমি আরেকটি ভুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে আছেন সাতশো বিশ পিক্সেল এই রেজুলেশনে ভিডিওগুলো আপনারা আপলোড করে থাকেন। তো এটি যদি আপলোড করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি আপলোড করার পরে রেজুলেশনটি কেমন আসে, ঠিক আছে। আমি আপলোড করছি। আমি আপনাদেরকে দুটি ভিডিওর রেজুলেশন কেমন আসছে তো সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও ডাউনলোড করা শেষ। এখন যদি আমি আপনাদেরকে দুটি ভিডিওই দেখাই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানে আসলে আপনাদের ভুলটা কোথায়। তো বন্ধুরা আপনারা ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, ভিডিওটি কিন্তু একটু ঝাপসা দেখাচ্ছে, ঠিক আছে, কারণ আমি সাতশো বিশ পিক্সেল এই রেজুলেশন দিয়ে এটি ডাউনলোড করেছি, ঠিক আছে। এবার আমি যদি যেটি আমি এক হাজার আশি পিক্সেলে ডাউনলোড করেছি ফুল এইচডি, তো সেটি কেমন দেখাচ্ছে সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে পূর্বের ভিডিওটি থেকে এটি কতটা রেজুলেশন আকর্ষণীয় হয়েছে। এই হিডেন টিপসগুলো ভিডিও আপলোড করার সময় যদি একটু মাথা খাটিয়ে যদি এগুলো কাজ করতে পারেন, তা আমি অবশ্যই মনে করি আপনাদের ভিডিওগুলো আগের তুলনায় অনেকগুলো ভিউজ পাবে। বন্ধুরা, এই ধরনের আরও Canva reels নিয়ে যদি কোনো ধরনের ভাইরাল টিপস আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।